আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা স্বাগতম জানাই। আমি আজকে ইসলামের ইতিহাসে নবী রাসূলদের পেশা সম্বন্ধে আলোচনা করব ইনশাল্লাহ, আশা করি পাশেই থাকবেন। প্রথম আদম আলাইহিস সালাম, সে ছিল কৃষক। হযরত নূহ আলাইহিস সালাম কাঠমিস্ত্রি ছিল। হযরত ইদ্রিস আলাইহিস সালাম দর্জি ছিলেন। হযরত ইলিয়াস আলাইহিস সালাম তাঁতি ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম কামার ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম সে একজন বাদশাহ ও বিচারক ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম রাখাল ছিলেন। হযরত ঈসা সালাম সে শিক্ষক ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ছিলেন একজন সৎ ব্যবসায়ী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে ছিলেন একজন রাজমিস্ত্রি। আশা করি পাশেই থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।